Hello guys, good morning, welcome back to our new vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। এই পালাচ্ছিস কেন এবার? আয়। আমাকে এখন বিরক্ত করছিল ভিডিও করার জন্য, এখন নিজেই পালিয়ে গেল। তো আমরা আজকে যাচ্ছি দাদুর গ্রামের বাড়ি। তো দাদু ঘর ঠর তালা দিয়ে আসছে। মা তো হাঁটতে পারে না সেরকম, ওই জন্য মা আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি টুকটুক করে। আর দাদু একদম ঝড়ের গতিতে চলে আসবে হাঁটতে হাঁটতে। তো আজকে ওখানে যাওয়া আর কালকের দিনটা থাকা, আজকের দিনটা থাকা মিলিয়ে পুরো ব্লগটা করব। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। জানি ব্লগটা খুব বড় হবে, তাও একদিনের জন্য যাচ্ছি তো, তাই তোমাদের পুরোটা শেয়ার করব। অনেক অনেক বছর পর যাচ্ছি দাদুর গ্রামের বাড়ি। ছোটবেলায় অনেক অনেক যেতাম, তারপরে স্কুল শুরু হলো, কলেজ শেষ হলো, তারপরে এই এতদিনে আবার যাওয়া হচ্ছে। তো তোমাদের সবটাই শেয়ার করব। ওই দেখো দাদু পেছনে চলে আসছে, বললাম না তাড়াতাড়ি চলে আসবে ঝড়ের গতিতে, তো আসছে। তোমাদের গ্রামটা পুরো ঘুরিয়ে দেখাবো, প্লাস আমার দাদুর মাকে দেখাবো যিনি এখনো পর্যন্ত বেঁচে আছে। ওনার বয়স হচ্ছে 110, 10-এর ওপরে হবে।
আমাদের বেরোতে একটু দেরি হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি বাস ধরে আমরা স্টেশনে চলে এসেছি। আর দাদু এখানে দেখতেই পাচ্ছ টিকিট কাটছে, লাইনটাও খুব একটা বেশি নেই। তো এই যে এই লাইনেই ট্রেন আসবে। মনে হয় জায়গা পাবো না ভেবেছিলাম, কিন্তু ট্রেন তো পুরো ফাঁকা।
চলে এসেছি আমরা সাঁইথিয়া। এই প্রথম এলাম যে রোদ নেই, নাহলে অন্য অন্যবার আসলে প্রচুর রোদ থাকে। ছাতা নিয়ে এসেছি ওই ভয়ে, কিন্তু ছাতাটা আর কাজে লাগলো না। তো আমরা এখন হাঁটতে হাঁটতে, কতটা হাঁটতে হবে দাদু এখান থেকে?
ওই তো দেখতে পারি।
কয় মিনিট?
15 মিনিট হাঁটলে।
10-15 মিনিট হাঁটতে হবে, তো তারপরে গিয়ে পৌঁছাবো।
তো আমি এইভাবেই, মানে আমি যতবার আসি আমি ট্রেনের এইগুলোর ওপর দিয়ে ওপর দিয়ে যাই। তো আমার সাথে দাদুও যাচ্ছিল, ট্রেন নেই বলেই যাওয়া হচ্ছিলো, ট্রেন আসলে মোটেও ওইভাবে আমরা যেতাম না। তো এই যে মানে এতগুলো দিন, মানে এত বছর পর আসছি না, খুব ভালো লাগছে। তো দেখো একবার কি ভালো লাগছে, তাই না? কি সুন্দর ওয়েদারটাও কিন্তু আজকে দারুণ আছে বলতেই হবে। তারপরে এখানে দেখো, এটা হচ্ছে ময়ূরাক্ষী নদী, এখানে সব বাচ্চাগুলো স্নান করছে। আমার ওদেরকে দেখে যে আমার কি মনে হচ্ছে আমি এই ব্রিজ থেকে সোজা নদীতে ঝাঁপ মারি, কি ভালো লাগছে। ছোটোবেলায় কিন্তু আমিও এভাবে পুকুরে ঝাঁপ দিয়ে স্নান করতাম।
এই ব্রিজটা এত লম্বা যে হাঁটতে হাঁটতে, এই ব্রিজটা হাঁটতেই আমাদের 5 মিনিট লাগে, 5 মিনিটেরও বেশি লাগে। ওফ, আজকে তাও রোদটা নেই বলে এইভাবে যাওয়া যাচ্ছে, না হলে প্রচুর কষ্ট হয়। মানে যতবারই এসেছি একদম ফাটা রোদ থাকে।
তো এই ব্রিজটা পেরিয়ে গেলে ওখান থেকে দাদুর বাড়ি বেশি দূর নয়, একটুখানি।
বাড়ির খুব কাছাকাছি চলে এসেছি, তো অনেকটাই হেঁটে আসা হলো। তো ওখানে মা আবার কী সব ওষুধের গাছ ফাছ চোখে পড়েছে, সেগুলো দেখতে বসে পড়েছিল। ভীষণ হাওয়া দিচ্ছে এখানে, গরম তো বোঝাই যাচ্ছে না।
চুলি, এটা গরুর হাট না দাদু? গরুর হাটে এসেছি। গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তাও এখানে এত গাছপালা, একটু শান্তি শান্তি লাগছে।
এখানে প্রতি শুক্রবার না শনিবারে হাট বসে, গরুর হাট বসে। যা ভিড় হয় না, মানে ভীষণ ভিড় হয়।
বিকেল বেলায় রেডি হয়ে বেরিয়েছি, রথের মেলা বসেছে, সেখানেই যাব দেখতে। তো বড় পিসিকে যাচ্ছি ওর কাছে আনতে, ও আর আমি একসাথেই যাব। দেখি দাদু, তোমার বাগানের কি খবর গো?
ওই বাগান, ওই তো।
তোমার বাড়ির বাগান কি অবস্থা তোমার বাগানের?
হুম।
গাছগুলোও দেখবো, একটু দেখে আসি কি কি ফল হয়েছে না হয়েছে। অনেক বছর পর এসেছি, মানে আগে ছোটবেলায় এখানে আসলে আমি বাড়ি যেতে চাইতাম না, আর এত বছর পর আবার আসলাম। তবে বন্ধু বান্ধবী যেগুলো সব ছিল সবার বিয়ে থা হয়ে গেছে, আমি একা পড়ে গেছি। দাদু 50 টাকা দিয়েছে মেলা দেখার জন্য, মেলায় গিয়ে ফুচকা খাবো। এই যে আমি একদম রাউন্ড রাউন্ড করে গোল গোল করে এটাকে কি করেছি দেখো। তো এই 50 টাকা দিয়ে মেলায় ফুচকা খাবো, ফুচকাই খাবো।
এখানটায় কিন্তু আগে পুকুর ছিল, ঠিক আছে, এগুলো এখন ভরাট করে দিয়েছে। পুকুরে তো জল নেই, শুকিয়ে গেছে। তো এখন যাচ্ছি দাদুর বাড়িতেই। এসেই দেখছি বড় পিসি, মানে আমার দাদুর বড় নাতনি, এখানে হাতের কাজ দেখো কত সুন্দর, মানে এই কাপড়টার ওপরও ডিজাইন তুলছে সুতো দিয়ে। আমার ভীষণ ভালো লাগলো। আমি জিজ্ঞেস করছিলাম কিভাবে কি করে না করে। তারপরে এখানে দেখো এটা হচ্ছে ওর মেয়ে, ঠিক আছে, ও খেলা করছিল। এবার ও মানে আমাকে দেখেনি, এই ফার্স্ট টাইম ও আমাকে দেখছে, তো চিনতে পারছে না। তবে ভীষণ শান্ত, খুব মিষ্টি। ওর নাম হচ্ছে খুশি। তো আমি ওকে ভিডিওতে নিচ্ছিলাম, প্রচণ্ড কিন্তু হাসে ও, এখন হাসছে না, তোমাদের দেখাবো। আর এখন বসে বসে হাওয়া করছি, গল্প করছি। তারপরে আমরা তো বলেইছিলাম মেলা যাব, 5:30 এখন বলেছিল যাওয়ার কথা, কিন্তু বললাম যে এত বিকেলে তো খুলবে না মেলা টেলা, খুলতেই সেই 6টা বেজে যাবে। তো এখানে ওকে রেডি করানো হচ্ছে।
অনেক বছর পর আসলাম, শুধু বড় পিসি আছে বাড়িতে, তো ওর সাথে গল্প করলাম, অনেকক্ষণ গল্প করলাম, খুব ভালো লাগলো। তো সন্ধ্যা হয়ে গেছে, ও আমাকে বলছিল 5:30, আমি 5:30টার সময় তো দোকানও খোলে না। এদিকে ওর মেয়েকে রেডি করানো হয়ে গেছে, আয় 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 আয়। তো আমরা একটু পরে, মানে 6টা এখন বাজছে, 6:30 6:45টার দিকে মেলায় যাব, ঘুরবো, কি কি করছি তোমাদের সাথে তো শেয়ার করবোই। আরও একজন যাবে, ওকে বলতে গেছে। আচ্ছা বসো বসো বসো। এই দেখো রেডি হয়েছে, দেখো ওকে রেডি করালো। এমনি করে দাও, হ্যাঁ এমনি করে দাও, হ্যাঁ।
ভিডিওটা ভালো লাগলে তোমরা এরকম করে একটা লাইক করে দেবে, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে যারা নতুন আছো। তো এখন পিয়া রেডি হতে গেছে, শাড়ি পরতে গেছে, আমরা দুজন মিলে বসে বসে এখানে ভিডিও করছি। তো কত মিষ্টি দেখছো, এই দেখো ফুচকা খাবো, এই যে ফুচকা খাবো। হ্যাঁ হ্যাঁ, কিছু বলো, কিছু বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি নাগরদোল্লায় চাপবে? নাগরদোল্লা, ও বুঝে গেছি। হ্যাঁ হ্যাঁ, চুল চুল ক্লিপ। হ্যাঁ, ও গার্ডার কিনবে না ক্লিপ কিনবে সেরকম কিছু একটা বলছে। কিনে দেবো তোমাকে। হ্যাঁ, আর তুমি ওই নাগরদোল্লায় চাপবে? না না না। ওর নাম হচ্ছে খুশি। দেখছে আমার জামাটা, ভালো লেগেছে? ভালো ভালো ভালো। হ্যাঁ, ওর কানেরটা ভালো লেগেছে আমার, আর মাথায় ক্লিপ দিয়েছি না, ওটা ওর ভালো লেগেছে। কি মিষ্টি তাই না? ওর কানেরটা দেখাচ্ছে, ওই যে পড়ে আছে। হ্যাঁ, এবার হাতের চুড়িটা দেখাচ্ছে, কেমন লাগছে তোমরা কিন্তু জানাবে। এই যে ও কিন্তু বলছে, ইশারায় বোঝাচ্ছে, আসলে ও কথা বলতে পারে না, সেই কারণে ও ইশারা বোঝে, তো ওকে ইশারায় ইশারায় বলছি, আর ও দেখাচ্ছে কিন্তু। ওই দেখো, ওই দেখো, ও মেলায় যাবে বলে ভীষণ খুশি হয়েছে। খুশি খুশি হয়ে গেছে। হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ও দেখছে ফোনে নিজেকে, ওর খুব ভালো লাগছে। ও কিন্তু বলছে, ও মানে এটাই বলতে চাইছে কেমন লাগছে ওকে, তোমরা সবাই কমেন্ট করে জানিও ওকে কেমন লাগছে। আর বাকিরা কেউ আসেনি, যদি ওরা আসতো, বাকিরা যদি আসতো তাহলে সবাই একসাথে যেতাম, খুব মজা হতো। নেই যখন কেউ, কি করা যাবে। ও বড় পিসি আর আমি যাব।
কিছুক্ষণ আগে মানে বেরোনোর আগে কিন্তু হালকা বৃষ্টি হয়েছিল, তবে ওটা না হওয়ার মতনই। এখন ঠিক আছে, এখন কোনো বৃষ্টি নেই, তবে মেঘটা করেছে, মানে ওই দিকে ওই কোণের দিকে মেঘটা করেছে। জানি না বৃষ্টি হবে কি না। মেলাটা গিয়ে ঝটপট ঘুরে আসতে হবে, যদিও তাড়াতাড়ি চলে আসবো, বেশিক্ষণ থাকবো না মেলায়। তো ভগবানকে ডাকছি যেন বৃষ্টি না হয়, ভালোভাবে মেলাটা ঘুরতে পারি, একটু আনন্দ করতে পারি, কারণ কালকেই বাড়ি চলে যাব আবার, জানি না আবার কবে আসবো। তো একদিনের জন্য এসেছি, মনটা খারাপও লাগছে, বাকিদের সাথে দেখা হলো না। তো ও আসুক রেডি হয়ে, তারপর যাব। সবাই ভিডিওটা দেখতে থাকো। পেছনে ওই লিচু গাছটা দেখছো? ছোটবেলায় কিন্তু ওই লিচু গাছের মধ্যে বসে হেলান দিয়ে ঘুমাতাম, মুড়ি খেতাম। ছোটবেলায় অনেক স্মৃতি আছে এখানে, অনেক আনন্দ করেছি, মজা করেছি, খেলেছি। ভিডিও লাইক করবে। আমরা যাচ্ছি এখন মেলায়, দেখি মেলার উদ্বোধন করব আমরা গিয়ে।
প্রথমেই চলে এলাম রাধাকৃষ্ণের মন্দিরের ভেতরে। এত সুন্দর এখানে মানে আরতি হচ্ছে, ঠাকুরের নাম হচ্ছে, তোমরা দেখতেই পাবে। এখান থেকে আমরা একদম সোজা নিচে যাব মেলাতে, এটার পাশেই মেলা হচ্ছে। তো আর একবার তোমাদের ভিউটা দেখাই। আকাশটা দেখো কত সুন্দর লাগছে। আমার ভালো ক্যামেরা নয়, নাহলে আমি এত সুন্দর সুন্দর ছবি তুলতাম। তো যাই হোক, মেলাতে এসেই ও তো বায়না করছিল এটাই চাপবে, একা দেখো কোনো বাচ্চা নেই, কেউ নেই। তো ওকে আবার এটাতে চাপানো হলো। ও একা একাই এনজয় করছে কিন্তু, মানে কারোর দরকার নেই, ও খেলা করে ও একাই। আমি এখানে পাশে দাঁড়িয়ে আছি, পাশে এটা কিন্তু ওই যে কি বলে না লাফায় বাচ্চারা, ওটা আমারও না খুব ইচ্ছা করছিল এগুলোতে লাফালাফি করতে, কিন্তু আমার মতন এত ধেড়ে মেয়েকে তো ওরা ওখানে লাফালাফি করতে দেবে না। তো কী করবো, বসে বসে দেখছিলাম। এমন অনেক কিছু ছিল, ছোটো ছোটো রাইড ছিল বাচ্চাদের, যেগুলোতে আমারও ইচ্ছা করছিলো চাপতে, কিন্তু আমার সেই বয়সটা পেরিয়ে গেছে। তো ওখানে পাশেও ফোন ঘাঁটছে।
আমি এখানে ভিডিও করছি, তো এটাতেই ওকে চাপানো হবে। তো আমরা ফুচকা খাবো ফুচকা খাবো ফুচকা খাবো করছিলাম, তো বাচ্চাটাকে এটাতে চাপিয়ে দিই, তারপরে আমরা ফুচকা খাবো, কারণ ও ফুচকা খায় না, আমরা দুজন খাবো। এই যে দেখো ওকে চাপিয়ে দিয়েছি, ও কিন্তু একাই, মানে একাই 100, কাউকে লাগবে না, একা একাই খেলছে, একা একাই ও লাফাবে। তো ওর খেলনা ঠেলনা এসবের দিকে বায়না করে না, ও এইগুলোতে চাপতে ভীষণ ভালোবাসে। তো আমরা দুজন চলে এলাম এই যে ফুচকার কাছে, ফুচকা কাকুর কাছে ফুচকা খেতে। সব থেকে খারাপ লাগলো 10 টাকায় 5টা ফুচকা, তো কিছু করার নেই, 20 টাকায় 10টা ফুচকা খেয়ে মনকে শান্তি করলাম। খাওয়াটাও হয়ে গিয়ে আবার চলে এলাম এখানে, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো এখানে চলে এলাম খেতে রোল খাওয়ার জন্য। তারপরে এই যে দেখো ওখানে বসে আছে, আমাদের খাবার অর্ডার করা হয়ে গেছে, তো আমরা এখানে বসেই ছিলাম। মেলা থেকে আমি দুটো এই গার্ডার কিনেছি, আর কিছু নিইনি। এগুলো হচ্ছে 5 টাকা করে, মানে সব কিছুই ওখানে 5 টাকা ছিল, তো আমার ওই গার্ডারগুলোই পছন্দ হয়েছিল। তারপর মেলায় আসবো, ঘুগনি খাবো না তা তো হয় না, ঘুগনিটা কিন্তু দারুণ বানিয়েছিল, দেখে আর লোভ সামলাতে পারিনি, তাই ঘুগনিটা আমরা খেয়ে ফেলেছি। সবার আগে আমার খাওয়া দাওয়া হয়, কারণ আমি প্রচণ্ড পেটুক আছি, সব কিছু আমার আগে কমপ্লিট হয়ে যায়। আর ও ওখানে খাচ্ছে, গরমে খেতে পারছে না। ওর মায়েরও খাওয়া হয়ে গেছে, ওর মা আবার ওর থেকে একটু একটু করে ভাগ বসাচ্ছে। আমারও যখন ছেলে মেয়ে হবে আমি তো সবটাই খেয়ে নেবো, মানে আমি ইম্যাজিন করছিলাম এরকম আর কি। তারপরে আবার একটা রাতে আমি রোল খেয়েছি, রাতে আর কিছু খাবো না, এই রোলটা খেয়েই আমার পেটটা ভরিয়ে নিয়েছি। তারপরে দাদু মা আমি এসেছি জিলিপির দোকানে। এই জিলিপিগুলো কিন্তু একদম ভালো ছিল না, দেখেই মনে হচ্ছিলো ভালো হবে না, তাও দাদু কিনেছিল, তো খেয়েছিলাম। সত্যি কথা বলতে কোনো স্বাদ ছিল না আর প্রচুর শক্ত। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর এখানে দেখো মা শাড়িটা গোছাচ্ছে। আজকেই বাড়ি চলে যেতে হবে এটা ভেবেও একটু কষ্ট হচ্ছে। তো সকালের ভিউটা তোমরা একবার দেখো, মানে আমার তো এমনি গ্রাম একটা ভীষণ একটা পছন্দের জায়গা, তার মধ্যে সকাল সকাল এই ভিউটা দেখো। আর সারা রাত কিন্তু এই ছাদের মধ্যেই, খোলা ছাদের মধ্যেই আমরা শুয়েছিলাম, মানে আমার দুর্দান্ত লেগেছিলো। আর তোমাদের আর একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও, আগে এটা ভালো করে দেখে নিয়েছো। ওই দেখো, দেখতে পাচ্ছ ট্রেন যাচ্ছে। তো আমি রাতে যখন ঘুমিয়েছিলাম তখন শুয়ে শুয়ে এরকম ট্রেন যাচ্ছে আর আমি ট্রেন দেখছিলাম, তো ভীষণ ভালো লাগছিলো। সকাল সকাল উঠে কিন্তু একদম বসে বসে আমি মর্নিংয়ের হাওয়াটা উপভোগ করছিলাম, ভীষণ ভালো লাগছিলো। আর এত ঠান্ডা হাওয়া দিচ্ছে কি বলবো।
গুড মর্নিং সবাইকে। তো কালকে সারা রাত এই ছাদেই ঘুমিয়েছিলাম খোলা আকাশের নিচে। তো গরম কি জিনিস সেটা তো আমি বুঝতে পারিনি সত্যি কথা বলতে। এসিকে ফেল করে দেবে যা সুন্দর ঠান্ডা হাওয়া। তো এখন কটা বাজে জানি না, এইমাত্র উঠলাম। হালকা হালকা বৃষ্টি পড়ছিল আর মানে কি হাওয়া দিচ্ছে, আমি তো দুটো কাঁথা আমি গায়ে নিলাম। আমি উঠে পড়েছি আর ঘুমটা ভেঙে গেল, আর ঘুমাবো না। আর উঠে উঠেই সকাল সকাল উঠেই মানে এই গ্রামের দৃশ্যটা দেখতে যে কি ভালো লাগে, যারা গ্রামে থাকো তারাই জানবে। আর আমি আগাগোড়াই আমার গ্রাম খুব ভালোবাসি, গ্রাম আমার খুব পছন্দের একটা জায়গা। তো এখন ছাদেই বসে আছি, ভাবছি একটু গ্রামটা একটু ঘুরবো।
কারণ আজকে তো চলে যাব, দুপুরে খাওয়া দাওয়া করে তারপর যাব। আর কালকে রাতে শুয়েছিলাম, মানে আকাশে তারা গুনতে গুনতে কখন ঘুমিয়ে গেছি নিজেও জানি না। আর শুয়ে শুয়েই কিন্তু এখান থেকে ট্রেনও দেখা যায়, তোমাদের আমি দেখালাম ভিউটা একবার। আর ট্রেন যাচ্ছিল, তো রাতের বেলায় আমি অনেকক্ষণ ট্রেন দেখেছি, ট্রেন গেছে, আকাশে তারা গুনেছি। কালকে কিন্তু আমি দাদুকে বলছিলাম, দাদু বিশ্বাসই করছিল না। 10-12টার মতন তারা কালকে খসেছে, আমি দেখেছি। আর ফোনের ক্যামেরাতে তো দেখানো যায় না অতটা, না হলে আমি অবশ্যই দেখাতাম। কালকের দৃশ্যটা কিন্তু চরম ছিল সেই রাতের বেলা। তো ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে জাস্ট বসেই আছি, চলো একটু হেঁটে আসি, কারণ এরকম দিন প্রতিদিন তো আর হয় না, তাই না? বাড়ি চলে যেতে হবে, বাড়ি গিয়ে সেই আবার সেই একই গরম, আর ভালো লাগে না। তো যাই একটু হেঁটে আসি। আজকে বাড়ি যাওয়ার আগে কিন্তু দাদুর মায়ের সাথে দেখা করতে হবে, ওই বাড়িও যেতে হবে, দেখা করে আসতে হবে। আমার দাদুর মায়ের বয়স কিন্তু 110-এর আপ। তো তোমরা নিশ্চয়ই সবাই অনেকে অবাক হবে ব্যাপারটা শুনে। তো উনি এখনো পর্যন্ত বেঁচে আছে, তোমাদের দেখাবো। দাদু তো প্রায় প্রতি সপ্তাহতেই আসে দেখতে, শরীর টরীর খারাপ হয় তো বয়সটা অনেক হয়ে গেছে সেই কারণে। আমি যাব, বাড়ি যাওয়ার আগে দেখা করে আসবো। মাও যাবে, মা যাবে কিনা তাও জানি না, যদি নাও যায় আমি আর দাদু যাব। তো চলো এখন একটু ঘুরে আসি।
আমি ঘুম থেকে উঠে পড়লাম এত সকাল সকাল, কিন্তু এখানে লালু দেখো পড়ে পড়ে ঘুমাচ্ছে, ওর এখনও সকাল হয়ইনি। তো আমি কিন্তু ওকে ডাকছিলাম, ও কোনো কানে খবর যায় না, একদম আমার মতন ডিট্টো। তারপর বেরিয়ে পড়েছি তালতলা বাজার, কিছু বাজার করা আছে, তো পিসি আমি আর ওর মেয়েটা তো হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর আজকে কিন্তু হাট বসেছে, তোমাদের কালকেই আমি হাটের কথা বলছিলাম না, আজকেই দেখো হাট বসেছে গোটা রাস্তাটায়, ঠিক আছে। তারপরে এখানে আমরা আম নিয়ে নিলাম, আমগুলো দেখো কি ভালো লাগছে, দেখি মনে হচ্ছে গাছ পাকা আম, আমরা জিজ্ঞেস করেছি যদিও। আর ওই দেখো ওখানটায় তোমাদের যে কাল দেখালাম যে এটা হাট, ওইখানে কিন্তু প্রচুর বড় হাট বসেছে গরুর। তো এখানে আম নিয়ে নিলাম প্রায় দু কেজির মতন, 2 কেজি আম কিন্তু মাত্র 50 টাকা নিয়েছে, 25 টাকা করে কেজি, ভীষণ সস্তা। আর আমগুলো খেতেও কিন্তু খুব মিষ্টি ছিল। খাওয়ার পরে আমি তোমাদের বললাম আর কি, তো কাকু বলেছিল যে একদম 100% গ্যারান্টি মিষ্টি হবেই হবে। তো কাকুর কথা শুনে কিন্তু আমরা আমটা নিয়ে ফেলেছি। এখান থেকে আমরা সবজি বাজার করতে যাব, কিছু সবজি বাজার করা আছে, তো সেগুলো নেব আর কি। তো একবার রোদ দিচ্ছে, একবার মেঘলা ওয়েদার হচ্ছে, আজকে সকাল থেকে এরকমই চলছে। তো সবজির বাজারে চলে এসেছি এখানে সবজি নেওয়ার জন্য। 500 আলু নেওয়া হয়েছে আর কুমড়ো নেওয়া হয়েছে, যদিও প্রচণ্ড সস্তা। তারপরে এখানে আর একটা দোকানে আসা হয়েছে। তো এখানে কি করেছে, আলুর বস্তার ওপর বসে বসে চকলেট খাচ্ছে, মানে কি বলবো, ভীষণ একে আমার ভীষণ ভালো লাগে। ওর কোনো মানে হুঁশ নেই যে আমি ওর ভিডিও করছি, চুপচাপ চকলেট খাচ্ছে।
তারপরে আসলাম পাশের এই দোকানটাতে। আমি কিন্তু ছোটোবেলায় যতবারই এসেছি এই দোকানেই সবসময় পুরি ঘুগনি খাই। তো কাকুটা চেনে, এখানে বেশিরভাগ আমাকে সবাই চেনে, সবাই কথা বলছে, আমিই কাউকে চিনতে পারছি না। তো এখান থেকে চপ নেওয়া হলো, চপ নিয়ে গিয়ে বাড়ি গিয়ে আর কি মুড়ি খাওয়া হবে সে কারণে। আসার পথে কিছু মুদিখানার জিনিসপত্র নেওয়া ছিল, তাই এই মুদিখানার দোকানে দাঁড়িয়েছিলাম। তো ওকে একটা কুরকুরে কিনে দেওয়া হয়েছে, ও বসে বসে কুরকুরে খাচ্ছে বেশ মজা করে। আর ওয়েদারটা তো আজকে একবার করে চেঞ্জ হচ্ছে। আমি বর্ধমানে ফোন করেছিলাম আর কি, ওখানে বলেছে ভীষণ নাকি বৃষ্টি হচ্ছে, সেই সময় কিন্তু এখানে কোনো বৃষ্টি হয়নি। তারপর বলেছিলাম তোমাদেরকে দাদুর মাকে দেখাবো। এটা হচ্ছে আমার দাদুর মা, বয়স কিন্তু 110 প্লাস। তো দেখো, খবর নিতে এসেছি। আমার তো সবসময় আসা হয় না, দাদুই আসে, আমার খুব নাম করে, তাই চলে এসেছিলাম দেখা করতে। এটা আরেকটা মানে আমার দাদুর ভাইয়ের মেয়ে। তো ঠাকুমার সাথে কথা বলছিলাম, বেশ ভালো লাগলো। এত বয়স হয়ে গেছে, মানে এই গ্রামে এরকম মানুষ নেই। চামড়াগুলো দেখো ঝুলে গেছে। আমার দাদুর মাকে কিন্তু একদম আমার দাদুর মতনই দেখতে। দেখবে তোমাদের দেখাচ্ছি, মুখের সাথে কিন্তু অনেকটা মিল আছে, এই দেখো।
গরমে অবস্থা খারাপ হয়ে গেছে গাইস, কি বলবো, ভীষণ কষ্ট হচ্ছে রোদে রোদে স্টেশন যেতে। আজকে বাড়ি ফিরছি, বলেছিলাম যে একদিনের জন্য এসেছি। তো দেখো কি রকম রোদ, বাপরে বাপ, ভস্ম হয়ে যাবো এই রোদে। তো একেবারে বর্ধমানে গিয়ে দেখা হচ্ছে। এখন স্টেশনে যাচ্ছি, টিকিট কেটে ট্রেন ধরে বাড়ি ফিরবো। ট্রেন আমাদের 3টের সময় ট্রেন আছে, বাড়ি ফিরতে ফিরতে সন্ধে হয়ে যাবে। তো ভাবছি ভিডিওটা থাক নাকি এই পর্যন্তই, এমনিতেও ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আছো চ্যানেলটায় সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন ভিডিওর সাথে। তো টাটা।